আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার রেড অ্যালার্ট তথা মূলধন সংরক্ষণে ব্যর্থ রয়েছেন 24টি ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই আমাদের সময়ের মাধ্যমে। প্রিয় দর্শক, দেশের ব্যাংক খাতে মূলধন ঘাটতির চিত্র দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। সর্বশেষ জুন প্রান্তিকের তথ্য বলছে 61টি তফসিল ব্যাংকের মধ্যে 24টি ব্যাংক মূলধন সংরক্ষণে ব্যর্থ হয়েছে। এসব ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি 1.5 লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এ তালিকায় রাষ্ট্রায়ত্ত 4টি, বিশেষায়িত 2টি ও বেসরকারি 18টি ব্যাংক রয়েছে। এগুলোর অধিকাংশই দীর্ঘদিন ধরে খেলাপি ঋণের ভয়াবহ চাপের মধ্যে রয়েছে এবং প্রতি প্রান্তিকেই তা বাড়ছে। আর খেলাপি ঋণ বাড়ায় প্রয়োজনীয় নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না, ফলে মূলধন হারিয়ে ফেলেছে ব্যাংকগুলো। এই পরিস্থিতিতে শুধু সংশ্লিষ্ট ব্যাংকগুলোর জন্যই নয়, সার্বিক আর্থিক খাতের স্থিতিশীলতার জন্য বড় উদ্বেগের বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। কোনো ব্যাংকের মূলধন হলো তার আর্থিক ভিত্তির মাপকাঠি। যেসব ব্যাংকে মূলধন ঘাটতি থাকে সেগুলো শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করতে পারে না। এবার অন্য দেশের ব্যাংকগুলোর সঙ্গে লেনদেনের ক্ষেত্রে সেগুলো অসুবিধা পড়তে হয়। খাত সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকার আমলে নানা অনিয়ম লুটপাটের মধ্যে যেসব ব্যাংক ঋণ বের করে নেওয়া হয়েছিল, পট পরিবর্তনের পর তা খেলাপি হিসাবে প্রদর্শন করা শুরু করেছে ব্যাংকগুলো। এতে গত কয়েক প্রান্তিকে রেকর্ড পরিমাণ খেলাপি ঋণ বেড়েছে। আর খেলাপি ঋণ বাড়ার কারণে ঝুঁকি ভিত্তিক সম্পদের পরিমাণ দিন দিন বাড়ছে। এর বিপরীতে মূলধন সংরক্ষণে প্রয়োজনীয় বাড়লেও নিয়ম মেনে অনেক ব্যাংকেই তা সংরক্ষণ করতে পারছে না। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী তফসিল ব্যাংকগুলোর কার্যক্রম চালানোর জন্য ন্যূনতম রক্ষিতব্য মূলধন এমসিআর ও ক্যাপিটাল কনজারভেশন বাফার সিসিবি থাকতে হবে, সেগুলো মোট ঝুঁকিভিত্তিক সম্পদের 10% ও 2.5% হারে। সেই সঙ্গে মূলধন ও দায়েরের মধ্যে যথাযথ ভারসাম্য রক্ষায় বাসেল 3 কাঠামোর আলোতে ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ততার পাশাপাশি ব্যাংকগুলো 2015 সাল থেকে ন্যূনতম 3% লিভারেজ অনুপাত সংরক্ষণ করার নির্দেশ প্রদান করা হয়, যা 2023 সালে থেকে বাৎসরিক 0.25% হারে ক্রমান্বয়ে বাড়িয়ে 2026 সালে 4% উন্নীত করার নির্দেশনা রয়েছে। তবে এসব নিয়ম মেনে গত জুনে প্রান্তিক অন্তত 24টি ব্যাংকে মূলধন সংরক্ষণ করতে পারেনি। এ তালিকায় আছে রাষ্ট্রায়ত্ত 3টি, বিশেষায়িত 2টি, বেসরকারি 21টি ব্যাংক। আলোচ্য প্রান্তিকে নতুন করে এনআর বিসি ও আল আরাফা ইসলামী ব্যাংকে ঘাটতি পড়েছে। এসব ব্যাংকের ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে 1,55,856 কোটি টাকা। গত মার্চ শেষে 23টি ব্যাংকের ঘাটতি ছিল 1,10,260 কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংক তথ্য অনুযায়ী এ সময় সর্বোচ্চ মূলধন ঘাটতি পড়েছে বিশেষায়িত খাতের বাংলাদেশ কৃষি ব্যাংক। জুন শেষে ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে 29,161 কোটি টাকা। একই সময় রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে 2,620 কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে জনতা ব্যাংকের। জুন শেষে এই ব্যাংকের মূলধন ঘাটতি 17,025 কোটি টাকা। এরপর রয়েছে অগ্রণী ব্যাংকের 7,698 কোটি টাকা, রূপালী ব্যাংকের 4,173 কোটি টাকা এবং বেসিক ব্যাংকের 3,783 কোটি টাকার ঘাটতি পড়েছে। বেসরকারি খাতের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি ন্যাশনাল ব্যাংকের। জুন শেষে এটির ঘাটতি দাঁড়িয়েছে 8,459 কোটি টাকা। বেসরকারি খাতের ব্যাংকের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ এবি ব্যাংকের, যার পরিমাণ 6,775 কোটি টাকা। তৃতীয় থাকা পদ্মা ব্যাংকের 5,619 কোটি টাকা। এছাড়া আইএফআইসি ব্যাংকের 4,051 কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকের 1,878 কোটি টাকা, প্রিমিয়ার ব্যাংকে 1,640 কোটি, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে 1,385 কোটি টাকা, এনআরবিসি ব্যাংকের 316 কোটি টাকা, সিটিজেন ব্যাংকের 86 কোটি টাকা ও সীমান্ত ব্যাংকে 45 কোটি টাকা ঘাটতি রয়েছে। শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি মূলধন ঘাটতি রয়েছে ইউনিয়ন ব্যাংকের। জুন শেষে এই ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে 21,387 কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ ঘাটতি ইসলামী ব্যাংক বাংলাদেশের, এই ব্যাংকের ঘাটতি হচ্ছে 18,504 কোটি টাকা। তৃতীয় সর্বোচ্চ ঘাটতি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 10,501 কোটি টাকা। এছাড়া গ্লোবাল ইসলামী ব্যাংকের ঘাটতি রয়েছে 5,552 কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকের 2,079 কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকের 1,975 কোটি টাকা, এক্সিম ব্যাংকের 901 কোটি এবং আল আরাফা ব্যাংকের 254 কোটি টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। করবো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।